আমার নবী কোন মুসলমান না, আমার নবী ইসলাম। যে ইসলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে দিয়েছেন, ওই ইসলাম পড়ে আমরা মুসলমান, ওই ইসলাম পড়ে আমরা সালাম শিখেছি, সালাম দেওয়া শিখেছি, সালাম দেই শান্তি। ইসলাম ধর্ম আমরা অবলম্বন করে ওই কালমা পড়ে আমরা হচ্ছি মুসলমান, মুসলিম, শান্তিপ্রিয় জাতি। ইসলাম শান্তির ধর্ম, শান্তি শিখায়। আমরা এখন দেখেন মুসলমান মুসলমানকে রাজনীতির নামে, ইহুদি নাসারার খেলোয়াড় প্লেয়ারের নামে, রাজনীতি ধর্মের নামে মুসলমান মুসলমানকে কাটছে। নাউজুবিল্লাহ। আয়েশা সিদ্দিকা বলতেন, দেখো এই মুসলমান, এই উম্মত আমার নবীকে বৃদ্ধ করে দিয়েছে, বয়স কমজোর, দুর্বল, অসুস্থ করে দিয়েছে। হুজুর উম্মতের কথা চিন্তা করতে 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 এমন অসুস্থ হয়েছে, দাঁড়িয়ে নামাজ পড়তে পারতেন না, বসে পড়তেন। হুজুর হয়তো বা বসে পড়েছেন, আকা আলাইহিস সালাম বসে পড়েছেন বিদায় আমাদের এখন বসে পড়া জায়েজ হয়েছে, না তো এটাও না জায়েজ থাকতো। মসজিদের মধ্যে চেয়ার দেখা যায়, কিসের চেয়ার? 94 বছরের হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, যেনার মা প্রথম শহীদ, বাবা প্রথম শহীদ, উম্মে সুমাইয়া সন্তানের কথা বলছি, হযরত ইয়াসির ওনার সন্তানের কথা বলছি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা, যারা মুমিনদের কলবের মধ্যে, দিলের মধ্যে ঈমান নাজিল হয়, আর আম্মার বিন ইয়াসিরের জন্য নবীজি দোয়া করেছেন, যেনার রক্তের মধ্যে, হাড্ডির মধ্যে ঈমান নাজিল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আগের সাহাবা, হযরত ওমর ছিলেন 40 নম্বর সাহাবা, হযরত আম্মার বিন ইয়াসির 6 নম্বর সাহাবা। কয় নম্বর? নাম কয়জনে জানি? ওনার নামে কয়টা মসজিদ মাদ্রাসা আছে? আবু যার গিফারির নামে, ইমাম আশারির নামে, হযরত আশার কয়জন চিনি? কয়জন চিনি? বলনেওয়ালা জুবান পর্যন্ত রয়ে গিয়েছে, তাসদিক বিল কলব অন্তর থেকে পৌঁছায় নাই। কান দিয়ে নয়, মন দিয়ে শুনে। হাসির ওয়াজ লিখে সার্চ দেন, সোশ্যাল মিডিয়াতে চলে আসবে। নাউজুবিল্লাহ। হাসির ওয়াজ, এই কোরআন সুন্নাহ মাহফিলগুলি চোখের পানি ছাড়ার নাম ছিল, বলতে বসেছি। এজন্যই সন্তান বড় হয়ে বুকের মধ্যে, মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে বলে, নেশা করব টাকা দে। আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাকে তোমার পেয়ারা নবীর উসিলায়, নবী রাসূলদের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও, আমিন বলে। নিসফু শাবান, ওই ভাগ্য রজনী, রব্বে করিম এই রজনীকে সবচেয়ে নিয়ামতপূর্ণ করেছেন। আয়েশা সিদ্দিকা থেকে মারবি হাদিস বলছি, ইবনে মাজার মধ্যে এসেছে, ইমাম জওজি, ইমাম তাবারানি, অনেকে দিগার উলামায়ে কেরাম আকাবিরিনরা বর্ণনা করেছেন। হাযা হাদিসুন সাহিহ। হুজুরে পাক ওই রাত্রিতে এমন ভাবে নামাজ পড়ছেন, আয়েশা সিদ্দিকা ভয় পেয়ে গেলেন, ভাবছেন হুজুরে আমার পেয়ারা নবী কি ইন্তেকাল করলেন কিনা, দৌড়ায় গেলেন, কনিষ্ঠ আঙ্গুল ধরলেন, পায়ের কানে আঙ্গুল ধরে একটু নাড়া দিলেন, নবীজি উঠলেন, সালাম ফিরে বলে, আয়েশা কেন ধরেছো?
মা আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ভয় পেয়েছিলাম, ভেবেছি আপনি কোনোভাবে কোনো কিছু হলো কিনা। বলে না, একটা রাত্রি আজকে চলছে, যে রাত্রিতে আমার পেয়ারা নবী বলছেন, যে রাত্রিতে প্রথম আসমানে এসে রব্বে কারীম বলেন, ও বান্দা, কেউ কি আছিস আজকে আমার থেকে ক্ষমা নিবি, আমার কাছ থেকে রিজিক নিবি, হায়াত নিবি, সন্তান নাই সন্তান নিবি, নেক স্ত্রী নিবি, নেক স্বামী নিবি, নেক রিজিক নিবি। রিজিক শুধু খাবার না, রিজিক হলো আল্লাহর কাছে যে চাওয়ার তৌফিক, তওবাতুন নসুহার তৌফিক, সে তৌফিক নিবি। সুবহানাল্লাহ পড়বেন না? কোনটা চাস, কি চাস? আগামী এক বছর ভাগ্য নির্ধারণ ওই কিসমতে রব্বে করিম লিখে দেয়। কুন ফায়াকুন ইজা আরাদা শাইয়ান ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ওটা তো নির্ধারণ হয়ে গিয়েছে, আল্লাহ যা বলেছেন ওটা তো কলম লহে মাহফুজে লেখা হয়ে গিয়েছে, কলম তো মেরে দিয়েছেন। কিন্তু তকদির পাল্টানোর জন্য এই রজনীটা রব্বে করিম শাবান মাসে পাঠান। এজন্য নবী বলেছেন এটা আমার মাস, উম্মতের মাস, মানে উম্মতের ভাগ্য রজনীর জন্য নবী বলেন এটা আমার মাস। সুবহানাল্লাহ। আমাকে বলেন আল্লাহর রহমত এই জায়গায় আছেন কি নাই? আওয়াজ, এই আওয়াজ মানে আরো জোরে বলতে হবে। এই স্থানে, এই জায়গায়, যে জায়গায় বসে আছেন, যেখানে পাড়া দিয়েছেন, আপনার মাথার উপরে ডানে বামে আল্লাহর রহমত আছে কি নেই? জুবান দিয়ে না, তাসদিকু বিল কলব, অন্তর থেকে বলুন, আমাকে খুশি করার জন্য, রব্বে করিমকে খুশি করার জন্য বলুন, ডানে বামে উপরে নিচে সব জায়গার মধ্যে আল্লাহর রহমত আছে কি নেই? তাহলে খাতাম। রহমতটা কি? আমার আল্লাহ বলতেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কুল কায়নাতের রহমত হলো আমার নবী। কি কি কে? আল্লাহর রহমতটা কে? আওয়াজ দেন। কুল কায়নাতের রহমত কাকে বানিয়েছে? নবীজিকে বানিয়েছে। তাহলে বোঝা গেল আশেপাশে সব জায়গায় আমার নবী আছে। সুবহানাল্লাহ পড়বেন না? কে আছে? নবী আছে, রসুল আরবি আছে। আর রসুল আরবি তিনি হলেন রাহমাতুল্লিল আলামিন, রহমত, কুল কায়নাতের রহমত। জান है वो जान, जान थोड़ी नजर आए क्यों आड़ू गिरदगार फिरते। কেন প্রশ্ন করে আপনি তর্ক করে বিশৃঙ্খলা করছেন? বুঝে যান, মেনে যান, আপনার আর কোনো কিছুর প্রশ্ন থাকবে না। ভাইয়ের আমার, এই রহমত বানানে ওয়ালা কে? আওয়াজ দেন না কে? খালাস, নবী রহমত, রহমত বানানে ওয়ালা কে? সব কিছুর ক্রিয়েটর আল্লাহ, খালেক ও মালিক আল্লাহ। এটা নিয়ে কোনো তর্ক করে দরকার নাই। এজন্য সেই রাত্রিতে রব্বে করিম আমাদেরকে এই দিন দিয়েছেন, লাইলাতুল বারাত দিয়েছেন, যে শাবে বারাত আমাদের জন্য নিয়ামত হয়ে আসে। ইসলামের শরিয়ার মধ্যে পাঁচটা দিনকে ইমামগণরা বলেছেন সবচেয়ে নিয়ামতপূর্ণ পাঁচটা রাত্রি এই বছরের মধ্যে আসে। সুবহানাল্লাহ।
এখন 365 দিন ইংরেজি হিজরিতে, কিন্তু আরবি হিজরিতে হলো 360 দিন। কয়দিন? 360 দিন। মহরম থেকে জিলহজ পর্যন্ত এই 12 মাসের মধ্যে 360 দিনের মধ্যে 5টা দিন, 5টা রাত, 5টা রজনীকে নিয়ামতপূর্ণ বলা হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? প্রথম বলা হয়েছে, ভালোভাবে বলছি, ভালো মতো শুনে রাখুন। এই প্রথম বলা হয়েছে লাইলাতুল বারাত, সুবহানাল্লাহ। দ্বিতীয় বলা হয়েছে লাইলাতুল মেরাজ, সুবহানাল্লাহ বলুন, শবে মেরাজ। তৃতীয় বলা হয়েছে লাইলাতুল কদর কি। তারপরে চতুর্থ বলা হয়েছে ঈদুল ফিতর কে, ঈদুল ফিতরকে বলা হয়েছে। পঞ্চম বলা হয়েছে ঈদুল আজহা। আরো জোরে পড়ুন সুবহানাল্লাহ। 5টা রজনী, 5টা রাত চমৎকার, যেগুলোর মধ্যে উল্লাস করে কাটানো যাবে না। ওখানের মধ্যে রিক্কাতুল বোকা এবং সিজদা, সেজদা, ইন্না আতাইনাকাল কাউসার, নবীকে আল কাউসার আল খায়রা কুল্লাহু, কালিল বুঝতে হবে, কালিলের পর কাসির, কাসিরের পর আকসার, আকসার পর কাউসার, কাউসারের পর আল কাউসার। অর্থাৎ আল কাউসারের মালিক নবীকে বানানো হয়েছে। কালিল যদি বুঝেন, কালিলের পর অ্যারাবিক গ্রামার যারা বুঝে, কালিল হলো কুল মাতাউদ দুনিয়া কালিল, বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যা কিছু রাব্বে কারীম সৃষ্টি করেছেন, এই সৃষ্টিকে যা আসবে, যা দেখেন নাই, যা দেখে নাই যারা, যা এখন দেখছি, যা ভবিষ্যতে আসবে, এই সমস্ত কিছু কিয়ামতের আগ পর্যন্তকে এটাকে বলা হয়েছে কালিল। কি বলা হয়েছে? কোরআনের ভাষায় এটাকে কালিল বলেছে। নবীকে আল্লাহ কালিল দেন নাই, কাসির দেন নাই, আকসার দেন নাই, কাউসার দেন নাই, শুধু হাউজে কাউসার, কাউসারের পানি নয়। আমার নবীকে বলতেছে ইন্না আ'তাইনাকাল কাউসার আল খায়রা কুল্লাহু। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, যেটার জন্য আবু বকর সিদ্দিক দোয়া করেছেন রাদিয়াল্লাহু তাআলা। সেই ইমাম মুজাহিদ বলছেন আল খায়রা কুল্লাহু, নবীকে আল কাউসার দান করেছেন। ওগো নবী, আমি আপনাকে কালিলও দেই নাই, এখনো কালিলের জ্ঞান জানি না। 18 জন মাখলুকাত, 80,000 আলম, জান্নাত জাহান্নাম যা কিয়ামতের আগ পর্যন্ত সৃষ্টি হয়েছে তা এখন পর্যন্ত জানি নাই। নবীকে বলছেন আল কাউসারের মালিক বানিয়েছে। এখন আল কাউসারের মধ্যে আল্লাহ কি কি দিয়েছে আমি আপনি কিভাবে বুঝবো? এই পৃথিবীর মধ্যে শুধু এলাকার মধ্যে যারা থাকি তারা আমেরিকায় কি চলছে কিভাবে বুঝবো? নবীজিকে বলছে সব কিছু নয়, কালিলের মধ্যে যা ঢুকিয়েছি তা নয়, যা কিছু আছে কুল কায়নাতে। ওগো হাবিব, আমি আপনাকে আল কাউসার দান করেছি, সমস্ত ভালো কিছু আপনাকে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। দেনেওয়ালা কে? আল্লাহ। দেনেওয়ালা কে? আর বন্টন করনে ওয়ালা রসুল, রসুল আরবি। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ভাইয়েরা আমার, আমি বেশি দীর্ঘ করবো না, অনেক রাত হয়ে গিয়েছে। আমি শুধু আস্তে আস্তে দ্রুত আমি কয়েকটা কথা বলে দিয়ে যাচ্ছি। আস্তে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে এই দিনে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা, আমার নবী সাহাবা, তিনি বলছেন যে এই দিনে তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে এই হাদিসগুলি বর্ণনা হয়েছে, তাফসীরের মধ্যে করেছেন। ইমাম ইকরামা বলছেন যে এই মাহিনার মধ্যে যে শাবান মাসের 14 তারিখ, যেটা নিসফু শাবান বলা হয়েছে, লাইলাতুল বারাত বলা হয়েছে, লাইলাতুল মুবারাকা বলা হয়েছে, এই রাত্রির মধ্যে নেককার বান্দারা যা চাইবে আল্লাহ দিয়ে দিবে। যারা বদকার, যারা সিয়াকার, যারা বিধর্মী, রব্বে করিম তাদের কিসমত, তাদের হাল তাদের কাছে রেখে দিবে। যারা কিসমতওয়ালা, যারা নবীওয়ালা, রসুলের পাককে ভালোবেসেছে, ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে রব্বে করিমকে ভয় করেছে, তাদের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করার জন্য প্রথম আসমানে আসেন। সুবহানাল্লাহ। আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ পড়ুন, আরো মহব্বতে পড়ুন। এই একই ব্যক্তি একই বিষয় তাফসীরে মাজারির মধ্যে, রুহুল মাআনির মধ্যে, রুহুল বয়ানের মধ্যে পেয়ে যাবে। আমি খুব দ্রুত পড়ছি। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে রাসূল পাক আলাইহিস সালাতু সালাম আমার প্যারা নবী বলেছেন যে এই শাবান মাসে রাত্রির মধ্যবর্তীতে মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। মুশরিক ও বিদ্বেষী পোষণকারী ছাড়া সবাইকে রব্বে করিম ক্ষমা করে দেন। আরো জোরে পড়ুন। সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটা বলা হয়েছে 5665 মধ্যে। হযরত আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে তিনি বলছেন, খুজাইমা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করছেন এবং আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটা মারবি হয়েছে সুনান ইবনে মাজাতে এবং সহিহ রাজিনের মধ্যে, সহিহ ইবনে খুজাইমার মধ্যে, কিতাবুত তাওহীদের মধ্যে 136তম পৃষ্ঠার মধ্যে এই হাদিসখানা রব্বে করিম বর্ণনা করেছেন রাসূল আরবির মাধ্যমে। সুবহানাল্লাহ। হযরত আবু সালেবা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে এই রাত্রির মধ্যে মাখলুকাতের দিকে রব্বে করিম প্রতিদিন দৃষ্টিতে, রহমতের দৃষ্টিতে ওই মুহূর্তে শাবান মাসের ওই মধ্যরাত্রিতে রাহমাতুল্লিল আলামিন বলছেন, রব্বুল আলামিন গভীরভাবে মুমিনের দৃষ্টিতে, মুমিনের কলবে, মুমিনের সোচের মধ্যে, মুমিনের আখলাকের মধ্যে, মুমিনের চাওয়া পাওয়ার মধ্যে, মুমিনের হায়াতের মধ্যে, মুমিনের চাওয়া থেকে পাওয়া, মুমিনের জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কি কি আছে নির্ধারণ করার জন্য রব্বে করিম গভীরভাবে গভীরভাবে রহমতের দৃষ্টি নিয়ে তাকান। সুবহানাল্লাহ। রহমতের দৃষ্টি নিয়ে তাকান আর ক্ষমা করতে থাকেন। কাফেরদের দিকে আবার তাকিয়ে কোনো সুযোগ থাকবে না। হিংসুকদের হিংসা পরিত্যাগ ছাড়া ক্ষমা করবেন না, এটা রব্বে করিম জানিয়ে দেন। কিতাবুস সুন্নাহর মধ্যে এই হাদিসখানা বর্ণিত আছে। সুবহানাল্লাহ পড়ুন। আমি বারবার বলে দিয়ে যাচ্ছি, আপনি মিলিয়ে নেবেন। তিরমিজি শরীফে হাদিস আছে, অনেক কিছু বলার, অনেক বড় বড় বিষয় নিয়ে আসছিলাম, কিন্তু আমি এটা বারবার বলতে গেলে অনেক অনেক রাত হয়ে যাবে। এজন্য আমি শুধু ছোট্ট করে এই কয়েকটা রেফারেন্স দিলাম। এবার আসুন যে শবে বরাত কিংবা লাইলাতুল নিসফু শাবান কিংবা লাইলাতুল মুবারাকা, এই 14 শাবানের যে সারা দিন আমরা কিভাবে কাটাবো, আমলগুলি জানার দরকার আছে কি নাই? করণীয় কি জানার দরকার আছে কি নাই? আওয়াজ দেওয়ার দরকার আছে কি নাই? আপনি হালুয়া রুটি করেন, গোশত রুটি করেন, কোনো সমস্যা নেই। খাবার খাওয়ানো সুন্নত, এটা আরো বেশি বেশি করবে, এটা মুসলিম সংস্কৃতি।
আওয়াজ দেন, ঠিক না? খাবার খাওয়ানোর সুন্নাত। খাবার তো ডেলি রান্না করা হয়, বিয়ের জন্য রান্না করা হয়, মেজবানের জন্য রান্না করা হয়, কেউ জন্মদিন হলে তার জন্য রান্না করা হয়, কিন্তু এক একটা নিসবত এক এক রকম, ঠিক কি না? আজকে তবরক রান্না হয়েছে নিশ্চয়ই কোরআন সুন্নাহ মাহফিল, এখানে নিসবত আলাদা। আওয়াজ দিচ্ছে না কেন মুসলমান? আর জোরে বলবো না? আলাদা থাকে, ওই বিষয়গুলো জানতে হবে। শবে বরাতের করণীয় আমলগুলো ছোট্ট করে আমি বলে দিয়ে যাচ্ছি। নফল নামাজ পড়বেন বেশি বেশি করে, মসজিদে প্রবেশ করবেন, মসজিদে সবার আগে যাওয়ার চেষ্টা করবেন, সবার পরে আসার চেষ্টা করবেন, যাবেন আগে আসবেন পরে। তাহাজ্জুদ পড়বেন, কোনো সমস্যা নেই, এবং সালাতুল আওয়াবিন পড়ার চেষ্টা করবেন, সালাতুল তাসবিহ পড়ার চেষ্টা করবেন, তাওবার নামাজ পড়বেন, তাওবার নামাজও আছে 2 রাকাত করে, ওটা পড়বেন, সালাতুল হাজাত পড়বেন, সালাতুল শুকুর অর্থাৎ শুকরানা নামাজ 2 রাকাত পড়বেন, যে এই 2 রাকাত নফল পড়লাম শুকরানা। আমি এত লম্বা চ্যাপ্টার দিচ্ছি না, এটা 10 থেকে 12 রাকাতও হতে পারে। সুবহানাল্লাহ পড়বেন, সবকিছু আপনি 2 রাকাত করে নিয়ত করবেন। এরপরে ইমামগণদের এটা মতান্তর আছে, ইমামগণদের মধ্যে অনেকে বলেছেন, ইমাম জজি বলেছেন আলাইহি রাহমা, ইমাম তাবরানি, ইমাম বাগাবি, এবং আমাদের জামানার মধ্যে যারা শেষ ইমাম মুজাদ্দিদ আলফে সানি আলাইহি রাহমা, শেখ সিরহিন্দ, তিনিও বলে গিয়েছেন, এবং আলা হযরতের শাগরিদের মধ্যে অনেক ইমামরা বলেছেন, ইমাম হযরত জাফরউদ্দিন বিহারী আলাইহি রাহমা তিনি বলেছেন সূরাতুল ফাতিহা 3বার ইখলাস শরীফ। কি? সূরাতুল ফাতিহা প্রত্যেক রাকাতে সূরাতুল ফাতিহা তিনবার ইখলাস শরীফ, এটা প্রত্যেক রাকাতে পড়বেন, অর্থাৎ প্রথম রাকাত দ্বিতীয় রাকাত দোনো রাকাতে সূরাতুল ফাতিহা তিনবার ইখলাস শরীফ পড়বেন, 2 রাকাত পর পর জিকির করবেন, 4 রাকাতে মুনাজাত করবেন। সুবহানাল্লাহ। জাস্ট 4 রাকাত। কয় রাকাত? আওয়াজ দেন না, বলেন না কয় রাকাত? 4 রাকাত। এই 4 রাকাত নিয়ত করেন শবে বরাতের জন্য। কষ্ট বেশি, যদি তৌফিক হয় 8 রাকাত, যদি তৌফিক হয় 12 রাকাত, যার যতটুকু তৌফিক। 100 রাকাত পড়লে 100 রাকাত, 1000 রাকাত পড়লে সেটাও জায়েজ আছে, ঠিক না? ইবাদতে যারা কাটসাট করবে ওটা মুমিন না কমিন? আওয়াজ মানে মুমিন। যারা ইবাদতে কাটিং সাটিং করে এগুলো মুমিন না কমিন? আরো জোরে বলতে হবে, মুমিন না কমিন? ইবাদত করব কাকে রাজি করার জন্য? এই যে বোঝার জন্য ধন্যবাদ। 2 রাকাত, 2। তারপরে যখন নামাজে কেরাত পড়বেন আস্তে আস্তে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এরকম দ্রুত না, আস্তে আস্তে তেলাওয়াতে কোরআন করবেন, রুকুতে যাবেন আস্তে আস্তে, রুকু থেকে উঠবেন আস্তে আস্তে, সিজদায় যাবেন, একটু লম্বা তাসবিহ পড়বেন, 3বার সুবহান রাব্বিল আলা, এগুলো ছোট ছোট পড়বেন, একটু বাড়িয়ে পড়বেন, 7 বার পড়বেন, 11 বার পর্যন্ত জায়েজ আছে। সুবহানাল্লাহ। যতক্ষণ পারবেন দীর্ঘ করার চেষ্টা করবেন। তারপরে গতকাল আগামী যদিও 3 দিন পর্যন্ত চলে গিয়েছে, আমি এখানে আজকে করে ছোট তাড়াহুড়া করে বলছি, 3 দিন রোজা রাখার জায়েজ আছে, নফল রোজা। আগামীকালকে ইবাদত করার পরে সেহরি খাবেন, একদিন হলো অন্তত নফল রোজা নিয়ত করবেন, আল্লাহ কবুল করবেন। আমিন বলেন, আরো জোরে পড়বেন না, আমিন বলবেন না? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, দুরুদে পাক পড়বেন।
কি পড়বেন? দুরুদে পাক, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। বাস খালাস। এটাও না পারলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, শেষ, খালাস। কি কষ্ট হয়েছে? এতটুকু, জাস্ট এতটুকু। যত বেশি পড়বে, মনে রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বান্দেগি যা কিছু করেন না কেন, এটা আল্লাহ আপনার ইখতিয়ারে দিয়েছে। কি বললাম? যাকাত দিবেন, পকেটে টাকা থাকলে দিতে পারবেন, আওয়াজ দেন। সুস্থ থাকলে রোজা রাখতে পারবেন, টাকা থাকলে মক্কা মদিনায় যেতে পারবেন, হজও করতে পারবেন। কিন্তু দুরুদ পড়ার হুকুক সবাইকে আল্লাহ দেয় না। দুরূদ শরীফ পড়া, মিলাদ দুরূদ শরীফ পড়ার কিসমত সবার কিসমতে, আওয়াজ দেন, সবার কিসমতে। সত্যি করে বলছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ একটা কাজই করে। এখন যখন করেন, প্রথমে আল্লাহ নিজে করেন, তারপরে ফেরেশতারা করেন। আওয়াজ দেন, সুবহানাল্লাহ পড়বেন না তো? কেন বললাম? আল্লাহ যাদেরকে কিসমতে, যার কিসমতে দুরূদ শরীফ পড়া লিখেছে তারাই পড়তে পারবে। যাদের কিসমতে লিখেছে, যাদের কিসমতে লেখেন নাই, কারণ সর্বপ্রথম আল্লাহ পড়েন, তারপর ফেরেশতা, তারপরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। যদি ইমানদার হয়, নবীর ভালোবাসা সবার কিসমতে। সুবহানাল্লাহ পড়বেন না?